হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ছাত্র জনতার বিপ্লবের মুখে শেখ হাসিনা আওয়ামী সরকারের পদত্যাগ, স্বৈরাচার সরকারের পদত্যাগ, দেশের মানুষের স্বস্তি স্বস্তি কিছুটা অস্বস্তি হয়ে পড়েছে বর্তমান সমাজে উপদেষ্টাদের নিয়োগের কারণে। দেশে কি উপদেষ্টাদের এতই অভাব পড়েছে যে যাকে তাকে নিয়োগ দেওয়া হচ্ছে? আপনারা যেহেতু দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন, তাহলে কেন আপনারা উপদেষ্টা নিয়োগে সতর্ক হচ্ছেন না? আপনারা কেন রাজনৈতিক দলের সহযোগিতা নিচ্ছেন না? উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে আপনারা রাজনৈতিক দলের সহায়তা নিতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে দেশের বৃহৎ দল বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ সহ যে সমস্ত দল আছে, এদের সহযোগিতা কিন্তু আপনার উপদেষ্টা নিয়োগ দিতে পারেন। আপনারা কেন এলোমেলো উপদেষ্টা নিয়োগ দিয়ে আপনারা কেন দেশে অশান্তি তৈরি করতেছেন? কেন মানুষের মনে কষ্ট দিচ্ছেন? এখনো সময় আছে, যাকে তাকে উপদেষ্টা নিয়োগ দিবেন না, যাকে তাকে উপদেষ্টা নিয়োগ দিয়ে দেশে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। এ দেশের মানুষ আর কত রক্ত দেবে? হাসিনার কাছে প্রায় 2000 মানুষ রক্ত দিয়েছে, 30,000 মানুষ তারা পঙ্গু হয়েছে। কাজে আমরা চাই না এই দেশের কোনো মানুষ আবার জীবন দিক। আপনারা তো দীর্ঘদিন থাকবেন না, আপনাদেরকে চলে যেতে হবে। সর্বোচ্চ আর 1 বছর আপনারা দেশ চালাতে পারবেন, নির্বাচন আপনাদের দিতেই হবে। তাই উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে সতর্ক হন। এলোমেলো উপদেষ্টা নিয়োগ করে আপনারা কলুষিত হবেন না। তো আপনারা বিপিনুর নুরুল হক নূর সবসময় বলেছেন যে উপদেষ্টা যদি আপনারা নিয়োগ দেন তাহলে আপনারা সর্বদলীয় সরকার করুন, জাতীয় সরকার করুন, প্রত্যেক দল থেকে একজন করে দুজন করে নিয়ে আপনারা উপদেষ্টা তৈরি করুন। বিপিনুর তো বলে নাই যে তাকে উপদেষ্টা বানান, সে প্রস্তাব করেছিল যে প্রত্যেক দল থেকে একজন করে উপদেষ্টা নিয়োগ করা হোক, যে উপদেষ্টা তাকে নিয়োগ করা হবে তাকে পরবর্তী 5 বছর সে নির্বাচন দাঁড়াতে পারবে না, এই শর্ত কিন্তু দিয়েছিল। কিন্তু আপনারা সেটাও শোনেননি। আপনারা করেন মোস্তফা সরোয়ার ফারুকী, শেখ বশির, সমালোচিত যারা আওয়ামী প্যানেলের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আপনার উপদেষ্টা নিয়োগ দিয়ে এই উপদেষ্টা পরিষদে আপনারা একটা সমালোচনা ঝড় সৃষ্টি করেছেন।
তাই অনতিবিলম্বে এদেরকে প্রতিহত করুন এবং সকলের গ্রহণযোগ্য ব্যক্তি তাদেরকে উপদেষ্টা নিয়োগ করুন। শেখ হাসিনা স্বৈরাচার ছিল, তাকেও কিন্তু পতন করা হয়েছে। কাজেই আপনাদেরকে পতন করা এটা জনগণের একদিনের ব্যাপার, কিন্তু জনগণ আপনাদেরকে ভালোবাসে, আপনাদের উপর একটা বিশ্বাস আছে। তাই আপনাদেরকে জনগণ চায় না যে কখনোই আপনারা অপমানিত হন। এমডি জুলহাস হাই, ধন্যবাদ আপনাকে সাপোর্ট করার জন্য। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু সকলেই আমাকে কমেন্টস করে জানাবেন। উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে তাই আপনারা সকলেই সতর্ক হন। আমরা চাই না যে এমন কাউকে নিয়োগ দেওয়া হোক যাকে নিয়োগ দিলে আমাদের দেশের মানুষের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়। তাই এখন থেকে তাই আপনারা সকলেই মিলে যুক্ত হন। এমডি জুলহাস ভাই, আপনার লাইভে লোকজন পাঁচজন। ধন্যবাদ ভাই। আসলে বিষয়টা আস্তে আস্তে বাড়বে, তো আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই অবশ্যই সাপোর্ট পাবো। এমডি জুলহাস, ধন্যবাদ আপনাকে ভাই লাইভটা দেখার জন্য। আপনি কোথা থেকে দেখছেন যদি বলতেন তাহলে খুশি হতাম। তো জুলহাস ভাই, আপনাকে ধন্যবাদ, সাথে যুক্ত আছেন। যাই হোক, মোস্তফা সরোয়ার ফারুকীকে কেন আপনারা এই উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলেন, আমার প্রশ্ন। মোস্তফা সরোয়ার ফারুকী যদি উপদেষ্টাই হয় তাহলে কিভাবে হয় বলেন? এখন সে ভালো করতে চাবে মানলাম, কিন্তু একসময় তো সে এই স্বৈরাচার সরকারকে সমর্থন করেছে। তার ওয়াইফ তিশা, তিনিও কিন্তু স্বৈরাচারের সাথে ছিলেন। তারা তো জনগণের সাথে ছিল না। তাই আমি মনে করি তাদেরকে এই উপদেষ্টা পরিষদে নিয়োগ না দিলেও ভালো হতো। জামালপুর জেলা, আপনি আপনার বাসা কোথায়? ধন্যবাদ জুলহাস। আমি ভাই ঢাকা থেকে বলছি। এমএন পাগল নাকি? ধন্যবাদ আপনাকে ভাই সাপোর্ট করার জন্য। যে যেখান থেকে দেখেন না কেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
তো আমি ঢাকা জেলা ভাই। ভাই আপনার জেলা কোথায় এটা বলেন। ভাই আমি ঢাকা থেকে দেখছি, এমনি জুলহাস। তো উপদেষ্টা নিয়োগে কার কোনো মন্তব্য যদি থাকে কমেন্টস করতে পারেন। কেউ কোনো মন্তব্য যদি করতে চান যে উপদেষ্টাদের নিয়োগ সঠিক হয়েছে কি না, যদি কারো কোনো কথা থাকে এ নিয়ে, তো আপনারা কমেন্টস করতে পারেন, আমরা এ নিয়ে ভিডিওটা আগাতে পারি। এটা কি চেঞ্জ করা হয়েছে? না ভাই, আমি তো চেঞ্জ করি নাই, ঢাকা জেলা, আমি ঢাকা থেকে লাইভটা করছি। আমার মন তো এমন হয় নাই। জি ভাই, বুঝি নাই, যদি একটু বুঝিয়ে বলতেন। MA1XN, তুমি লাইভে কেন আসো? ভাই সকলেরই তো মতামত প্রকাশ করার স্বাধীনতা আছে। আমি আমার মতামত প্রকাশ করার জন্য আসছি। এখন আপনার যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনাকে তো আমি জোর করে আমার লাইভটা দেখাতে পারবো না। তো আপনার যদি মনে না চায় তাহলে ভাই দেখবেন না। তবে আমি চাই প্রত্যেককেই সবাই আমরা সাপোর্ট করে যাব। আমাদের প্রত্যেককেই আমাদের সবাইকে সাপোর্ট করা উচিত। এমনি জুলহাস ব্লক মারেন না ভাই, আসলে ব্লক মারার কিছু নাই। যদি কারো ভালো না লাগে সে এমনিতেই চলে যাবে, এটাই স্বাভাবিক। আমি একজন মানুষ, আমাকে সবার ভালো লাগবে এটা কিন্তু না। অনেকে আছে আমাকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। একজন মানুষ কিন্তু সবার কাছে ভালো হয় না। তো দশজনের কাছে ভালো হলে দু একজনের কাছে খারাপ হতে হবে, এটাই মানুষের জীবনের বৈশিষ্ট্য ভাই। এটা নিয়ে মন খারাপ করা যাবে না। তো উপদেষ্টা নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে, কেউ যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন। আমার কথা শোনা যায় কিনা, যদি শোনা যায় তাহলে আমাকে একটু বলেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা। দীর্ঘদিন যাবৎ ভাই অসুস্থ, অসুস্থ থাকার কারণে নিজের লাইভ করতে পারছি না। তো আজকে হঠাৎ করে আসলাম লাইভে। যাই হোক, তো মোস্তফা সরোয়ার ফারুকী এবং শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা নিয়োগ না দিলেও পারত। তো আমরা কোনো সমালোচিত ব্যক্তিকে উপদেষ্টা হিসেবে আর চাই না। তো আমরা চাই প্রত্যেকটা মানুষই তার যোগ্যতা নিয়ে আসুক এবং দেশ নিয়ে কাজ করুক, দেশে আরও কোনো সমস্যা হোক, দেশে বেকারত্ব বাড়ুক, দেশের মানুষ রক্ত দিক, অকারণে এ ধরনের কোনো সংঘাত আমরা আর চাই না। রাজনৈতিক হিংসা চাই না, রাজনৈতিক সংঘাত আমরা আর কোনো কিছুই চাই না। নির্বাচন হবে, যার যোগ্যতা আছে সে পাশ করবে, জনপ্রিয়তা আছে সে পাশ করবে, এমনটাই আমরা চাই। আমরা চাই না রাতে ভোট হোক, ভোটের ময়দানে যুদ্ধ হোক। তো এগুলো আমরা কখনোই চাইবো না। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। কার যদি কোনো কিছু বলার থাকে ভাই বলতে পারেন, আপনাদের কমেন্টের অপেক্ষা আছি। এখন আমি কমেন্ট পড়ব। হ্যাঁ।